এ চিতল মাছ কত করে?
আটশো।
আটশো টাকা কেজি। এটা কয় কেজি ওজনের রে? বড় তো অনেক, ছয় কেজি।
ছয় কেজি।
আর এটা কি নদীর পাঙাশ নাকি?
নদীর পাঙ্গাস।
কত করে?
সাতশো।
নদীর পাঙাশ আর একটু অন্যরকম হয় না নাকি এরকম? এটাই। আর এই বোয়াল কয় কেজি হবে? পাঁচ কেজি?
বল আট কেজি।
আট কেজি। বোয়াল কত করে বললা?
এক হাজার।
এক হাজার টাকা। এত দাম বাবা। আর এই তো দেশি না এগুলো?
দেশি।
না না, এটা দেশি না।
দেশি।
হ্যাঁ,
এই তলটা রানগুলো সব লয়ে গেলে ভালো।
দেশির মাথা কি এত বড়? এগারোশো টাকা করে কেজি, পাঁচ কেজি হবে। আর এই বোয়ালটা আটশো। মাছের অভাব নেই বাবা, এত বড় বড় পুঁটি মাছ তো কখনো দেখিনি।
অনেক মজা সাড়ার ভুড়ি নিবা বাবা।
না, পুঁটি মাছ আসছে বাসায়।
আচ্ছা, চিংড়ি খাবেন?
চিংড়ি কত এটা বলেন কমে?
আপনি নিলে কম কমাইলাম। বল আছে, কোনটা নেবেন দেখেন।
কি আছে?
বল বল নিবেন আপনি?
না, ছয় নাম্বার বাজারে তো মাছের অভাব নেই।
কোনটা নিবেন?
কুড়াল এটা কত? এটা তো মনে হয় দুই কেজি।
আপনি দাম করেন না, আপনি ছয়শো।
অনেক বড় কাতলা মাছ। বাজার আজকে চিতল মাছ, ভেটকি মাছ আর বোয়াল মাছ, এই মাছগুলো বেশি। এগুলো হচ্ছে আর মাছ। এই ভেটকি মাছগুলো মজা, এই এটা লালটা যেটা সেটা আরো মজা। কত করে এটা?
চিংড়ি আপা আটশো টাকা,
আটশো। আর এটা
এটা সাতশো টাকা।
সাতশো টাকা কেজি। চিংড়ি মাছের দামই কমলো না। হ্যাঁ, আর কমে না। কত বলছে?
এটা এমনি এক হাজার বারোশো বেশি, আজকে আটশো টাকা। আর এটা আটশো নয়শো বেশি, এটা সাতশো টাকা।
বেশি বড় না তো, ছোট ছোট। কত করে?
এক সাইজের বেড।
আর এই মাছটা কত ভাইয়া?
একশো বিশ টাকা।
আর ওই এই বেগুনটা
এই বেগুনটা একশো বিশ টাকা। সাদাটা দিব আপনার, কোনটা পছন্দ হয়?
একশো বিশ। সবজি। আর এই দানা কত? সিমের দানাটা খুব ভালো,
সিমের দানা আপনার দুশো টাকা।
দুশো টাকা কেজি না? সবজির কোনো অভাব নাই।
আইসে আর কি করবো?
ক্যাপসিকাম, ক্যাপসিকাম নিতে হবে আমার।
কত করে ভাইয়া? আর আর ওইটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সিমটাই সবচেয়ে ভালো লাগে খেতে। আমি সেদিন নিয়েছি, ওইটা একটা সুন্দর একটা গন্ধ আছে, সুগন্ধ একটা। আর এই বেগুন একশো বিশ। আর এই বেগুনটা আশি টাকা। আর ফুলকপি পিস কত? তার সবজির দাম আবার বেড়ে গেছে মনে নাকি না? আর লাউ, বড় লাউগুলো দেড়শো টাকা। এত? মাঝে কিন্তু সবজির দাম কম ছিল তাই না? হ্যাঁ। আর এই মটরশুঁটি, মটরশুঁটি তাও কম আছে, গতবার এই সময় আরো বেশি দাম ছিল তাই না? কত করে এটা?
ষাট টাকা।
ষাট টাকা। আর দেশি পেঁয়াজ এখন নাই নাকি?
হ্যাঁ আছে ওই।
ওটা ওইটা কি দেশি?
হ্যাঁ, এটাও দেশি।
ও, আর আদা, দেশি আদা?
দেশি আদা হইলো একশো ষাট।
আর ওই বড়টা
হ্যাঁ, এটি হলো দুইশো।
দুইশো। আর রসুন কত?
রসুন কোনটা?
ওই বড়টা?
বড়টা একশো ষাট, একশো আশি।
আর আলু, এটা তো বগুড়ার আলুটা না?
না, এটা বগুড়া।
ও বগুড়ার আলু এটা। ওইটা কত বগুড়ার আলু?
বগুড়া আলু পঞ্চাশ টাকা,
পঞ্চাশ করে নিয়ে এসেছি সেদিন। আর এই এইটা, এই নতুন আলুটা
তিরিশ টাকা।
নিব। আর ওই ছোটটা এই যে ভাজির জন্য
এই এক দাম
একই বলতে তিরিশ পঞ্চাশ।
পঞ্চাশ। এটা এটা হ্যাঁ, বগুড়া।
এই ছোটটার এত দাম কেন?
পোলা পাইয়া পোলা পাইয়া ছোট মানুষের দাম বেশি, মুরব্বীকে দাম আছে নি এই দেশ।
বগুড়া তো বুঝলাম।
পাঁচশো টাকা। কোনটা?
পাঁচশো টাকা কেজি পাকাটা।
পাকাটা তিনশো, কাঁচাটা পাঁচশো।
আর এই কাঁচা আমটা?
পাঁচশো।
কাঁচা আম পাঁচশো টাকা কেজি। আর এইটা কি, এই হলুদটা?
এটা মালটা, দেশি মালটা,
এটা কত? একশো?
এটা দুইশো টাকা কেজি।
কিন্তু সবুজটা তো আবার একশো করে দেখি। আর ওই বেরোয়
সবুজটা সিজনে সিজনে বড়ই একশো আশি।
না, আমি ভাবছি মনে টক মিষ্টি কি না। বড় এলার দোকানে বড় এলায় ভাই নেই। এই যে এই নারকেলি কুলটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগে খেতে, বড়ইয়ের ভিতরে সবচেয়ে পছন্দ এই বড়ইটা। কত রকম বড়ই আছে এখানে, অথচ ভাই নেই এখানে। করে হাঁস, এই পাতি হাঁস
কি আছে আপা? পাতি আছে পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ।
পাঁচশো।
আর কি আছে? রাজহাঁস আছে?
বেলজিয়াম আছে, বেলজিয়াম চারশো আশি। রাজা নাই, চীনা আছে।
বেলজিয়াম হাঁস আবার কিরকম দেখি?
বেলজিয়াম ওই সাদাগুলা।
ও এগুলো, এগুলো কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো তো কখনো খাইনি।
হ্যাঁ, না এটা আবার ফার্মের এটা।
হাঁস বড় বড় আছে?
হ্যাঁ হ্যাঁ, ওজন দুই কেজির, দুই কেজি, হ্যাঁ দুই কেজির বেশিও আছে একটু, অল্প বেশি হইতে পারে।
হাঁস কত ওজন কত? তাই? ও কি কত?
পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পিওর দেশি? এই যে মোরগটা কি দেশি? আর কক?
দুশো আশি।